একজন নারী শক্তও হতে পারে, আবার ভীষণ নরমও, কিন্তু একটা সত্য আছে, পুরুষের মুখে কিছু কথা আছে যা শুনলেই নারী নিজেকে শক্ত রাখতে পারে না, হৃদয়টা অজান্তেই নরম হয়ে যায়। আজ আমি তোমাকে বলবো সেই কথাগুলা যা একজন নারীকে ভেতর থেকে ছুঁয়ে যায়, যা তাকে নিরাপত্তা দেয়, ভালোবাসা দেয় এবং ধীরে ধীরে তোমার প্রতি টান অনুভব করায়। নারীরা কখনোই শুধু বাহ্যিক আকর্ষণই গলে যায় না, তারা গলে যায় আচরণে, কথায়, যত্নে। আর সবচেয়ে বেশি গলে যায় সেই কথাগুলোতে যা তাদের নিরাপদ মনে করায়। যখন একজন পুরুষ শান্ত স্বরে বলে, তুমি চাইলে আমি ঘন্টার পর ঘন্টা তোমার কথা শুনতে পারি, নারী অনুভব করে এই মানুষটা শুধু কথা বলতে নয়, বোঝার জন্য এসেছে, কান পেতে তার জগৎটা শোনার জন্য এসেছে। যখন একজন পুরুষ বলে, তোমার হাসিটা আমার দিনটাই বদলে দেয়, নারীরা বুঝে ফেলে তার হাসি কারো কাছে সত্যিই মূল্যবান। এই কথাটা একজন নারীকে অদ্ভুতভাবে কোমল করে ফেলে। যখন পুরুষ বলে, কেউ না বুঝলেও আমি তোমাকে বুঝি, নারীর হৃদয়ের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করে। কারণ নারী সারা জীবন চায় কেউ একজন তাকে সত্যিকারের বুঝুক, শুধু ভালোবাসুক না, বুঝুক। যখন পুরুষ বলে, তোমার যত সমস্যা, দায়িত্ব, স্ট্রেস, আমি আছি, তুমি একা না, নারী অনুভব করে ভরসা। যে ভরসা মিললে নারী চাইলেও দূরে থাকতে পারে না। যখন পুরুষ আস্তে করে বলে, তুমি যেমন ঠিক তেমনটাই সুন্দর, নারীরা গলে যায় সম্পূর্ণ। কারণ এই কথা শুধু সৌন্দর্যের জন্য নয়, এটা গ্রহণ করার প্রতিশ্রুতি। তার অতীত, তার ভুল, তার ভয় সবকিছু সহ তাকে মেনে নেওয়ার অদৃশ্য প্রতিশ্রুতি। নারীরা গলে যায় তখনও যখন পুরুষ আন্তরিকভাবে বলে, তোমাকে হারানোর ভয় আমার সব কিছু ওলটপালট করে দেয়। এই অনুভূতি নারীর হৃদয়ে গভীরভাবে লাগে, কারণ যেই পুরুষ হারানোর ভয় বুকে রাখে সে সত্যি সত্যি ভালোবাসে। আর সবচেয়ে শক্তিশালী সেই বাক্য, আমি তোমার সুখ চাই, তুমি যেইভাবেই সুখী হও না কেন। এই কথাটা একজন নারীকে দুর্বল করে দেয় সবচেয়ে বেশি, কারণ এই বাক্যের ভেতরে থাকে নিখাত ভালোবাসা, যেখানে দাবি নেই, শর্ত নেই, অহং নেই, শুধু সত্যিকারের ভালোবাসা। একজন নারী গলে যায় না দামি পোশাক, দামি গিফট বা বড়সড় কথায়, সে গলে যায় সেই পুরুষের কথায় যে তাকে নিজের মতো করে গ্রহণ করে, যে তাকে বোঝে, ভরসা দেয় এবং অনুভব করায় তুমি মূল্যবান, তুমি গুরুত্বপূর্ণ, তুমি আমার। এই কথাগুলোই একজন নারীর হৃদয়কে নরম করে দেয়, তাকে টেনে আনে তোমার কাছে, খুব কাছে।